নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের গন্তব্য তারাপীঠ। বর্তমানে নতুন নিয়ম মেনে মায়ের পুজোর ডালি হাতে নিয়ে চলে এলাম লাইনে পুজোর জন্য। সাধারণ দর্শনার্থীদের এই লাইন ঘুরে ঘুরে চলে যাচ্ছে একেবারে মায়ের গর্ভগৃহের কাছে। ভিআইপিদের জন্য রয়েছে আরেকটি লাইন। ভক্তদের জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। খুব তাড়াতাড়ি এবারে মায়ের পুজো হয়ে গেল। এইখানে মোবাইল জমা দিতে হচ্ছে, তারপর মন্দিরে প্রবেশ করা যাচ্ছে। দুপুরে বারোটা থেকে দেড়টা পর্যন্ত ভোগের সময় মন্দিরে পূজা গ্রহণ বন্ধ থাকছে, তারপর আবার যথারীতি পুজো নেওয়া চালু আছে। এইভাবে এখানেই ভোগের প্রসাদ পাওয়া যাচ্ছিল। আমরা এখান থেকে মায়ের প্রসাদ গ্রহণ করলাম। সন্ধেবেলা ছটা পনেরোর বন্দে ভারতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।